রান্নার গ্যাসে আধার লিঙ্ক না করলে কি হবে? আর কি gas silendar পাওয়া যাবে না? কাদেরকে করতে হবে গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক? কাদেরকে গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করতে হবে না? গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করার সময় কি বাড়ানো হবে? লিঙ্ক না করলে কানেকশন কি বন্ধ হয়ে যাবে? গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করতে টাকা লাগবে? তো বন্ধুরা, যদি আপনাদের গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করার নিয়ে এইসব প্রশ্নগুলো উঠে থাকে আপনাদের মনে, তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, এখানে বলছে LPG distributor federation সহ সভাপতি বিজন বিহারী বিশ্বাসের দাবি, যেহেতু এত গ্রাহক, ফলে 31শে ডিসেম্বরের মধ্যে সবার সংযুক্তিকরণ এক প্রকার অসম্ভব। কেউ যদি এখনই না করান তবে আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, সঙ্গে ভর্তুকি বন্ধ হয়ে যাবে এমনটা কিন্তু নয়। তো বন্ধুরা, যদি আপনারা গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক 31 তারিখের আগে না করান তাহলে যে আপনাদের ভর্তুকি বন্ধ হয়ে যাবে এমনটা কিন্তু নয়। তারপরে বলছে গোটা বিষয়টা মূলত উজ্জ্বলা প্রকল্পের জন্যই বলবৎ। তবে যারা 19 টাকা 57 পয়সা ভর্তুকি পান তাদের ক্ষেত্রে এটা করতে হবে, তবে এখনই বন্ধ হয়ে যাবে এমনটা কোনো নির্দেশিকা আসেনি। তো বন্ধুরা, যদি আপনারা 31শে ডিসেম্বরের মধ্যে গ্যাসের সঙ্গে যদি আপনারা আধার লিঙ্ক না করেন, যে আপনার যে ভর্তুকিটা বন্ধ হয়ে যাবে এমনটা কিন্তু নয়। গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করার কেবলমাত্র উজ্জ্বলা প্রকল্পের জন্যই বলবৎ, অর্থাৎ যারা ভর্তুকি পান তাদের জন্যই গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করতে হবে। তারপরে বলেছে বৃহস্পতিবার সর্বভারতীয় LPG distributor federation সহ সভাপতি বিজন বিহারী বিশ্বাস এই নিয়ে অনেকটাই ধোঁয়াশা কাটিয়েছিলেন। তিনি জানিয়েছেন, বিভিন্ন তেল কোম্পানিগুলি 31শে ডিসেম্বরের মধ্যে বায়োমেট্রিক করতে বলেছে, তবে ডিস্ট্রিবিউটররা মনে করছেন এই তারিখে আরও বাড়ানো হবে। কেন্দ্রীয় মন্ত্রক থেকে এখনও কোনো রকমই নোটিফিকেশান আসেনি। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন 31শে ডিসেম্বর কিন্তু গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করার লাস্ট ডেট রয়েছে। তো এই ডেটটা কিন্তু বাড়তেও পারে। তারপরে বলছে এটি করতে কোনো টাকা দেওয়ার নির্দিষ্ট নিয়ম নেই, কোনো টাকা নেওয়ারও নিয়ম নেই। সাধারণভাবে বিভিন্ন ডিলাররা একই সঙ্গে যেহেতু এত গ্রাহক জড়ো হচ্ছেন, সেই কারণেই সুরক্ষা হোস্ট বা পাইপ গ্রাহকদের দিচ্ছেন, কারণ 5 বছরের মধ্যে প্রত্যেক গ্রাহককে এই পাইপ পরিবর্তন করা বাধ্যতামূলক। 190 টাকা এই পাইপের দাম। তো বন্ধুরা, যদি আপনারা গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করতে চান গ্যাস অফিসে, তাহলে আপনাদেরকে কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই। তো কাদেরকে করতে হবে গ্যাসের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক? এখানে বলেছে যারা ভর্তুকি পান তাদের এই বায়োমেট্রিক লিঙ্ক করতে হবে। তারপরে বলেছে যারা ভর্তুকি পান না তাদের লিঙ্ক না করলেও চলবে। তো বন্ধুরা, যদি আপনারা ভর্তুকি পেতে চান তাহলে আপনাদের গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করতে হবে। যদি আপনারা ভর্তুকি না পেতে চান তাহলে আপনারা গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক না করলেও চলবে। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক করাতে কোনো টাকা দিতে হবে না। তো যদি আপনারা লিঙ্ক করতে যান তাহলে আপনাদেরকে কোনো চার্জ দিতে হবে না। যদি আপনারা গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক না করেন তাহলে আপনাদের যে গ্যাস কানেকশান রয়েছে সেটা বন্ধ হবে না, আপনারা কিন্তু পেতেই থাকবেন, অর্থাৎ ভর্তুকি আপনারা শুধু পাবেন না।
লিঙ্ক না করলেও গ্যাস মিলবে, আপনারা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।